নমস্কার, Akansha Herbal চ্যানেলে সবাইকে স্বাগত। আমি অপরাজিতা রুদ্র। আজকে আমি যেই বিষয়টা তোমাদের সামনে তুলে ধরবো সেটা হচ্ছে অয়েলি স্কিনের মুখের ট্যান কিভাবে বাড়িতে বসে দূর করব। অয়েলি স্কিনের মুখের ট্যান কিভাবে বাড়িতে বসে দূর করব। আমার সাথে মডেল রয়েছে স্নেহা, ওর অয়েলি স্কিন, ওর মুখের ট্যান আমি বাড়িতে বসে কিভাবে তোমরা সবাই দূর করবে স্নেহার ওপর আমি সেটা অ্যাপ্লিকেশন করে দেখাবো। প্রথমেই বলি হচ্ছে সুবর্ণা। এটা হচ্ছে সুবর্ণা। এই সুবর্ণা হচ্ছে অয়েলি স্কিনের ফেস স্ক্রাবার। অয়েলি স্কিনের ফেস অ্যান্ড বডি স্ক্রাবার হচ্ছে Subarna, face and body scrubber. এই সুবর্ণাটা কি করতে হবে, আমি দেখো প্লেন জলে কাদা কাদা করে গুলে নিয়েছি, ঠিক আছে। প্রথমে কি করতে হবে, মুখটা একটু জল দিয়ে ভিজিয়ে নিতে হবে। মুখটা একটু কি করতে হবে, মুখটা গলাটা জল দিয়ে এভাবে ভিজিয়ে তোমরা কলের মধ্যে সামনে দিয়ে জল দিয়ে ভিজিয়ে নেবে। এরপর ফার্স্ট পোর্শন সুবর্ণা নিয়ে পুরো মুখে লাগাবে, ঠিক এইভাবে পুরো মুখে লাগাবে, পুরো গলায় লাগাবে, লাগিয়ে ভালো করে রাফ করে করে রাফ করে করে জল দিয়ে ধুয়ে ফেলবে। সুবর্ণার কাজ কি? সুবর্ণার কাজ হচ্ছে আমাদের অয়েলি স্কিনে উপরিভাগে যে ডেড সেল থাকে, ব্ল্যাক হেডস হোয়াইট হেডস থাকে, সেগুলো পুরোপুরি রিমুভ করতে সাহায্য করে হচ্ছে এই সুবর্ণা। এবং Subarna black heads white head dead cell remove করে স্কিনকে, অয়েলি স্কিনকে একেবারে চকচকে ঝকঝকে করে তোলে। এই সুবর্ণা দিয়ে কিন্তু অ্যাট এ টাইম তিনবার মুখ ধুতে হবে। আমি তোমাদের একবার করছি, ঠিক কিন্তু তোমরা তিনবার করবে। ফার্স্ট পোর্শন সুবর্ণা নিয়ে পুরো মুখে লাগাবে, লাগিয়ে ভালো করে রফ করে করে রফ করে করে জল দিয়ে ধোবে। তারপর সেকেন্ড পোর্শন সুবর্ণা নিয়ে পুরো মুখে লাগাবে, লাগিয়ে ভালো করে রফ করে করে রফ করে করে জল দিয়ে ধোবে। তারপর লাস্ট পোর্শন সুবর্ণা নিয়ে পুরো মুখে লাগাবে, লাগিয়ে ভালো করে রফ করে করে রফ করে করে জল দিয়ে ধুয়ে ফেলবে। আমি একবার দেখালাম, তোমরা কিন্তু ঠিক এটা তিনবার করবে। এবার আমি কি করব, এটা জল দিয়ে মুছিয়ে দেব। তোমরা জাস্ট কলের সামনে গিয়ে মুখটা ভালো করে মুছে নেবে। দেখো মুখটা কিন্তু আমি একবার সুবর্ণা দিয়ে মুছিয়ে মানে স্ক্রাবিং করেছি, তাতেই মুখটা দেখো কত ক্লিন লাগছে, দেখেছো? কিন্তু তোমরা যদি তিনবার করো অ্যাট এ টাইম, তার মানে বুঝতে পারছো আরো কত ক্লিন হয়ে যাবে ডেড সেল রিমুভ হয়ে। এরপর কি করবে, অয়েলি স্কিনে মুখের ট্যান তোলার জন্য সেকেন্ড ধাপ হচ্ছে তনুরুচি। তনুরুচিটা কি করবে, এটা হচ্ছে তনুরুচি ফেস প্যাক, ঠিক আছে। এই তনুরুচিটা কি করবে, তকস্নিগ্ধা রোজ বা তকস্নিগ্ধা নিম দিয়ে গুলে নেবে। তকস্নিগ্ধা রোজ বা তকস্নিগ্ধা নিম দিয়ে গুলে নেবে, ঠিক আছে। আমি কি করেছি, তনুরুচিটা তকস্নিগ্ধা রোজ দিয়ে আমি গুলে নিয়েছি। এবার করবে কি, এটাকে পুরো মুখে গলায় লাগাবে, চোখ বন্ধ রাখ, এবং এমনভাবে লাগাবে যাতে চোখের নিচেও লাগাও, চোখের কোলের কালি ঠালি থাকলে সেটাও পুরো চলে যাবে। মানে চোখের কোলে মানে ট্যান তো মুখে তুলছেই, হুম, পুরো মুখের ট্যান তো তুলছেই, এছাড়া চোখের কোলের কালি থাকলে, চোখের কোলেও যদি ট্যান থাকে সেই ট্যানটাকেও কিন্তু রিমুভ করে দেবে এই তনুরুচি, ঠিক আছে? ঠিক এইভাবে তনুরুচি প্যাকটা পুরো মুখে লাগাবে। দেখো তনুরুচি কি করে, আমাদের স্কিনের অয়েলি স্কিনের উপরিভাগের যে অবাঞ্ছিত তেল থাকে, ব্যাকটেরিয়া থাকে, সেটাকে পুরোপুরি রিমুভ করে দেয়। এবং স্কিনে যদি কোনো ট্যান থেকে থাকে, ব্ল্যাক প্যাচ থেকে থাকে, ট্যান থেকে থাকে, সেটা পুরোপুরি রিমুভ করে দেয় হচ্ছে এই তনুরুচি প্যাকটা। মানে স্কিনে যদি কোনো ব্ল্যাক প্যাচ থেকে থাকে, ট্যান থেকে থাকে, সেটা পুরোপুরি রিমুভ করে দেয় হচ্ছে এই তনুরুচি প্যাকটা। প্লাস অয়েলটাকেও কন্ট্রোল করে, ব্যাকটেরিয়াটাকেও ধ্বংস করে। সুতরাং এই অয়েলি স্কিনের ট্যান তোলার একেবারে মুখ্য অস্ত্র হচ্ছে সুবর্ণা আর তনুরুচি। ঠিক এইভাবে তনুরুচি প্যাকটা পুরো মুখে পুরো গলায় ভালো করে লাগাবে, ঠিক আছে? এবার এই তনুরুচি প্যাকটা কতক্ষণ রাখবে? ফর্টি ফাইভ মিনিটস মতো রাখবে। ফর্টি ফাইভ মিনিটস রেখে মানে শুকিয়ে যাবে, এতটাই পুরু করে লাগাবে ঠিক এইভাবে, ঠিক আছে? এইভাবে পুরু করে লাগাবে। এই দেখো গলাটাও লাগিয়েছি। শুকিয়ে গেলে একদম ফর্টি ফাইভ মিনিটস রাখবে, শুকিয়ে গেলে ধুয়ে ফেলবে, কলের জলে ধুয়ে ফেলবে। আমি মুছিয়ে দিচ্ছি, তোমরা ধুয়ে ফেলবে। তাহলে অয়েলি স্কিনের ট্যান কিভাবে রিমুভ হবে সেটা কিন্তু আমি তোমাদের আজকে একদম নিজে হাতে দেখিয়ে দিলাম। সুতরাং অয়েলি স্কিনের অধিকারী বা অধিকারীরা যদি ট্যান থাকে বা মুখে ব্রণ র্যাশ থাকে, তাহলে কিন্তু এই সুবর্ণা তনুরুচি তোমাদের সাহায্য করবে। দেখো তনুরুচিটা কিন্তু আমি বেশিক্ষণ রাখতে পারিনি, কিন্তু মুখটা দেখো স্নেহার কত পরিষ্কার লাগছে। তার মানে বুঝতে পারছো প্রতিদিন যদি তোমরা করো কিরকম ভাবে তোমাদের ট্যান রিমুভ হয়ে যাবে অয়েলি স্কিনে, আর স্কিনটা চকচকে হয়ে যাবে। মুখে যদি র্যাশ থাকে, ব্রণ থাকে, সেগুলোও রিমুভ হয়ে যাবে। এবার কি করতে হবে, যদি র্যাশ ব্রণ থাকে তাহলে রূপমটা কি করতে হবে, রাত্রিবেলা শুতে যাওয়ার এক ঘন্টা আগে রূপমটা প্লেন জলে কাদা কাদা করে গুলবে, গুলে পুরো ব্রণর ওপর লাগাবে, শুকিয়ে গেলে বিছানায় যাবে, সারা রাত্রি রেখে দেবে, পরদিন জল দিয়ে ধুয়ে ফেলবে। তনুরুচি মাখার পর স্কিনটায় তারপরে আমরা কি করব, এই আদ্রিতা ময়শ্চারাইজারটা লাগাবো, আদ্রিতা ময়শ্চারাইজারটা লাগাবো, ঠিক আছে? আমি এবার আদ্রিতা মাখাচ্ছি স্নেহার ওপর, তোমরাও আদ্রিতা ময়শ্চারাইজারটা লাগাবে। এই দেখো আদ্রিতা ময়শ্চারাইজার, ঠিক আছে?
আকাঙ্ক্ষার সব প্রোডাক্ট কিন্তু নারী পুরুষ নির্বিশেষে ব্যবহার করতে পারে, কারণ আকাঙ্ক্ষার প্রোডাক্ট হচ্ছে একেবারে ইউনিসেক্স প্রোডাক্ট। সুতরাং কি ছেলে কি মেয়ে প্রত্যেকে আকাঙ্ক্ষার প্রোডাক্ট মেখে অয়েলি স্কিনের মানে অধিকারী বা অধিকারীরা ট্যান পুরোপুরি রিমুভ করে স্কিনকে চকচকে গ্লোয়িং করে তোলো সুবর্ণা, তনুরুচি, আদ্রিতা দিয়ে। আর যাদের মুখে ব্রণ আছে তার সাথে রাতে রূপম লাগাতে কিন্তু ভুলো না। তাহলে আদ্রিতা ময়েশ্চারাইজার লাগালাম, দেখো স্কিনটা এবার দেখো, দেখো এবার স্কিনটা চকচক করছে, দেখেছো? পুরো চকচক করছে স্কিনটা। এবার কি করব, বাইরে যখনই বেরোবে দিন দুপুর রাত্রি, তখনই আকাঙ্ক্ষার sun and pollution protective base Tanutra আর রোমাঞ্চ পাউডার পাফ করে বেরোবে, ঠিক আছে? আমি তনুত্র আর রোমাঞ্চটা কি করেছি, একটা কন্টেনারের মধ্যে মিশিয়ে রেখেছি, তোমরাও ঠিক এইভাবে মিশিয়ে রাখবে। তনু ওয়ান is to one করে, সমপরিমাণ ওয়ান is to one করে মিশিয়ে রাখবে। যখনই বাইরে বেরোবে দিন দুপুর রাত্রি তনুত্র রোমাঞ্চ পাফ করে বেরোবে। তাহলে আমি তনুত্র রোমাঞ্চ পাফ করছি। আকাঙ্ক্ষার প্রোডাক্ট কিন্তু ওয়েস্ট বেঙ্গলের সমস্ত কসমেটিক্সের দোকানে পাওয়া যায়, কিন্তু যারা ওয়েস্ট বেঙ্গলে থাকো যে কোনো কসমেটিক্সের দোকানে পেতে পেতে পারো। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপে পেতে পারো, আমাদের WhatsApp eight one double zero three four six five nine জিরোতে পেতে পারো। তাতে তোমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, প্লাস ফ্রি শিপিং পাবে। এছাড়া আমাদের ওয়েবসাইটেও পেতে পারো W W W dot Akansha herbal dot com, সেখানেও twenty percent discount plus free shipping পাবে। এছাড়া অ্যামাজন, ফ্লিপকার্ট, মিন্ট্রাতেও আকাঙ্ক্ষার প্রোডাক্ট অ্যাভেলেবেল। তাহলে দেখো মুখটা দেখো কত সুন্দর পরিষ্কার লাগছে, দেখেছো? তাহলে আজকে তোমাদের আমি কিন্তু ডেমনস্ট্রেশন করে দেখিয়ে দিলাম অয়েলি স্কিনে মুখের ট্যান কিভাবে রিমুভ করবে এবং যদি ব্রণ থাকে অয়েলি স্কিনে সেই ব্রণও বাড়িতে বসে কিভাবে দূর করবে। তাহলে আর দেরি নয়, এক্ষুনি আকাঙ্ক্ষার হান্ড্রেড পার্সেন্ট আয়ুর্বেদিক প্রোডাক্টের হাত ধরো এবং অয়েলি স্কিনের অধিকারী বা অধিকারীরা ঘরে বসেই ট্যান তুলে ফেলো এবং ব্রণ দূর করে ফেলো। ভালো থাকবে, সুস্থ থাকবে, আকাঙ্ক্ষার সঙ্গে থাকবে। নমস্কার।